গুরগাঁও থেকে মানবিকতার হাত বাড়ালেন ধীরাজ গুজ্জার। নবদ্বীপে শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র বিতরণ। শীতের তীব্রতা পুরোপুরি না বাড়লেও শীতের রাতে কষ্ট পান বহু অসহায় মানুষ। আর সেই কষ্ট লাঘবে মানবিকতার এক উজ্জ্বল নজির গড়লেন গুরগাঁওয়ের বিশিষ্ট সমাজসেবী ধীরাজ গুজ্জার। নদিয়ার নবদ্বীপের আর্ত ও অসহায় নাগরিকদের পাশে দাঁড়াতে তিনি উদ্যোগ নিলেন শীতবস্ত্র বিতরণ কর্মসূচির। মঙ্গলবার নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর জন্মস্থান মন্দির সংলগ্ন এলাকায় শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ধীরাজ গুজ্জারের অনুপ্রেরণাতেই এই কর্মসূচির আয়োজন। শীতে যাতে কেউ কষ্ট না পায়, সেই লক্ষ্যেই তাদের এই প্রয়াস। আয়োজকরা আরও জানান, অতীতেও এ ধরনের মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং আগামী দিনে আরও বৃহত্তর পরিসরে এই উদ্যোগ চলবে। তবে বিশেষ কারণবশত এদিন ধীরাজ গুজ্জার স্বয়ং উপস্থিত থাকতে পারেননি। আয়োজকদের দাবি, আগামী অনুষ্ঠানে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে তিনি আরও মানুষের হাতে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। শীতবস্ত্র পেয়ে খুশি উপকারভোগী সকলেই। মানবিকতার এই অনন্য উদ্যোগে এলাকায় তৈরি হয়েছে ইতিবাচক আবহ।
সামনে রেখে মহাপ্রভুকে প্রণাম করে আমাদের এই ঠান্ডাকালীন কিছু বয়স্ক মায়েদের, মাসিদের কিছু আমাদের বস্ত্র বিতরণের কর্মসূচি আমরা এই জন্মস্থানের এখান থেকে চালু করলাম। আমরা নবদ্বীপের বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচি চলবে এবং আমাদের কর্মসূচিতে আমাদের মায়েদের, ভাইদেরকে আমরা জ্যাকেট এবং চাদর তাদের হাতে তুলে দেব। এটা আমাদের প্রথম কর্মসূচি। এবং ঠান্ডাকালীন যে বস্ত্র বিতরণ, ধীরেশ গুজ্জার ভাইয়ের অনুপ্রেরণায় আমাদের যে এই যে বস্ত্র বিতরণটা হচ্ছে, ভাই হচ্ছে গিয়ে সমাজসেবকের একটা মানুষ, ভালো মনের মানুষ। ধীরেশ ভাই আমাদের বিভিন্ন জায়গায়, শুধু নবদ্বীপের মধ্যেও নয়, নবদ্বীপের বাইরে বিভিন্ন স্তরে ভাই মানুষের পাশে থাকে, মানুষের হাতে হাত মিলিয়ে চলে। মানুষের কোনো অসুবিধা হলে ভাই সেই মানুষের পাশে দাঁড়ায়। মানুষের দেওয়া হচ্ছে আমাদের 150 থেকে 200 জন দেওয়া হচ্ছে আমাদের প্রাচীন মায়াপুর নিমাই জন্মস্থানের সামনে। আগামী দিনে নবদ্বীপের চারটে আমরা ক্যাম্প করব। আমার নাম প্রতীক ঘোষ।
সমাজসেবী, তার সহযোগিতায় আমাদের মায়েদের এবং দাদা ভাইয়েদের জন্য বিশেষ কিছু শীতকালীন সামগ্রী, শীতবস্ত্র যা পেয়ে তারা একটুখানি উপকৃত হবেন, সেই চেষ্টা সনাতনী মানুষের সাহায্যার্থে আমরা বেরিয়ে এসেছি ঘর থেকে এবং তাদের হাতে তুলে দেওয়ার জন্য। এরা নিয়ে আগামী দিনে আরও চার চারটি কেন্দ্রে আমরা যাতে এই বস্ত্র এবং শীতকালীন সাহায্য সহযোগিতা এবং অন্যান্য সহযোগিতাও আগামী দিনে ধীরাজ ভাইয়ের মাধ্যমে এবং এর আমরা প্রস্তুত আছি। আগামী দিনে এই সনাতনী ভাইদের জন্য যতটুকু করা যায়, ধীরাজ ভাইকে আমরা সামনে রেখে সেটুকু আমরা করার চেষ্টা করব। নমস্কার।